আজ তুমি নিজেকে ছোট ভাবছ, নিজেকে কম মনে হচ্ছে। তোমার ভেতরে একটা অদ্ভুত ভয়, একটা অদৃশ্য চাপ, একটা অজানা হাহাকার তৈরি হয়েছে। বিশ্বাস করো, এই অনুভূতি তুমি একা অনুভব করছো না। যে মানুষ জীবনে বড় হতে চায়, সেই মানুষই নিজেকে নিয়ে সবচেয়ে বেশি সন্দেহে ভোগে। তাই আজ তোমার জন্য কিছু কথা আছে, যে কথা তোমাকে আবার নিজের কাছে ফিরিয়ে আনবে। যখন মনে হয় আমি কিছুই না, আমি পারবো না, আমি কারো মতো ভালো না, এই সব ভাবনা তোমাকে ভেতর থেকে খেয়ে ফেলে। কিন্তু কালাম স্যার বলতেন, "Believe in yourself, you are stronger than you think." তুমি যেদিন নিজের মূল্য বুঝবে, সেদিন দুনিয়া তোমাকে অন্য চোখে দেখবে। তুমি হয়তো বলো, মানুষ আমাকে গুরুত্ব দেয় না, মানুষ আমাকে কম ভাবে, মানুষ আমাকে দেখে না। হ্যাঁ, ঠিক, কারণ তারা তোমার ভেতরের আগুন দেখে না। কালাম স্যার বলতেন, "People judge your present, they do not know your potential." তুমি আজ যেখানে আছো, এটা তোমার শেষ নয়। তোমার ভেতরে যে সম্ভাবনা আছে, সে সম্পর্কে তুমি নিজেও জানো না। একটা বার ফেল করেছ, একটা কাজে ঠিকমতো সাকসিড করোনি, এর মানে এই নয় যে তুমি অযোগ্য। কালাম স্যার বলতেন, "Failure is not the opposite of success, it is part of success." তুমি ব্যর্থ হওনি, তুমি শিখছ। আর শেখার প্রক্রিয়াটাই সবচেয়ে বেশি কষ্ট দেয়, কিন্তু যেই শেখে সেই জেতে। তুমি ভাবো, ও আমার থেকে ভালো, ওর জীবন সুন্দর, ও সব পেয়ে গেছে। কিন্তু তুমি জানো না ওর ভেতরের লড়াইগুলো কি ছিল। কালাম স্যার বলতেন, "Never compare yourself with anyone. You are a unique creation of God." তোমার পথ আলাদা, তোমার গল্প আলাদা, তোমার সময়ও আলাদা। তাই তোমার সফলতার সময়ও আলাদা হবে। তুমি জানো কি, দুনিয়ার প্রতিটি মানুষ নিজের ভেতরে একটা অসাধারণ শক্তি নিয়ে জন্মায়? কালাম স্যার বলতেন, "There is a divine fire in every heart." তুমি হয়তো এখনও সেই আগুন অনুভব করনি, কারণ আগুন তখনই বের হয় যখন মানুষ একদিন ঠিক করে, আমি আর পিছিয়ে থাকব না। আজ তুমি নিজেকে ছোট ভাবছ, কিন্তু আগামীকাল তুমি গর্ব করে বলবে, এই সময়টা না আসলে আমি আজকের মতো মানুষ হতে পারতাম না। তুমি যতবার সন্দেহ করবে নিজেকে, ততবার মনে রাখবে কালাম স্যারের কথা, "You are born to achieve, not to surrender." তোমার ভেতরে যা আছে তা কারো নেই। তোমার ভিতরের আলো শুধু সময়ের অপেক্ষায় আছে, কখন তুমি তাকে বের করতে দেবে। আজ তুমি নিজেকে ছোট ভাবছ, কিন্তু এটাই তোমাকে বড় বানাবে। এটাই তোমাকে শেখাবে জীবন কিভাবে বদলায়। তুমি হারিয়ে যাওনি, তুমি পথ খুঁজছ। তুমি শেষ হয়ে যাওনি, তুমি শুরু করতে যাচ্ছ। নিজেকে ছোট ভাবা বন্ধ করো, কারণ তুমি জন্মেছ অবিশ্বাস্য কিছু করার জন্য। যদি এই কথাগুলো তোমার মনে একটু আলো জ্বালায়, একটু হলেও তোমাকে শক্তি দেয়, তাহলে কমেন্টে লেখো, আমি নিজের ওপর বিশ্বাস রাখব।
এটিই তোমার নতুন শুরু। আর যদি তুমি সত্যিই নিজেকে বদলাতে চাও, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমার মতো লড়াই করা মানুষদের জন্যই আমরা প্রতিদিন নতুন আলো নিয়ে আসি।